হ্যালো, হাই, নমস্কার আর সকলকে স্বাগত Bhromonik Family র আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের নিয়ে যাব মুম্বাইয়ের Mahakali caves, Gateway of India আর এলিফ্যান্টা কেভসের সফরে। তো চলো আর সময় নষ্ট না করে যাত্রা শুরু করা যাক। তো আজ আমাদের মুম্বাই সফরের ডে থ্রি, আর এখন আমরা বেরিয়ে পড়েছি মহাকালী কেভসের উদ্দেশ্যে। এই মহাকালী কেভের সবচেয়ে নিকটতম রেলওয়ে স্টেশন হলো আন্ধেরি স্টেশন। এই মহাকালী কেভ দেখার জন্য অনলাইনে টিকিট কাটতে হয়, যার মূল্য জনপ্রতি কুড়ি টাকা। এই কেভ সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত খোলা থাকে পর্যটকদের জন্য।
এটা ওখানকার মতনই, মাম্মাম এখানে আসলেও এটা দেখলেও একই, ওটা শুধু সাইজে বড়। তো এদিক থেকে তো এদিক থেকে শুরু করি আগে।
প্রায় দু হাজার বছর আগে আগ্নেয়গিরির বিস্ফোরণ থেকে উৎপত্তি হওয়া এই পাহাড়ে বৌদ্ধ সন্ন্যাসীরা তাদের ধ্যান ও শাস্ত্রচর্চার জন্য গড়ে তোলে এই গুহাগুলি।
আহ ভেতরটা কি ঠান্ডা। এই পিলারগুলো সিমেন্টের করা, যাতে পুরোটা ধসে না পড়ে যায়। এগুলো সব রুম ছিল। হ্যাঁ, এইদিকেও সেম। এখানে বুদ্ধর এই কেভটা নেই, এখানটা পুরো অন্ধকার, ভূত বেরিয়ে আসলে পাবো। এইটা দেখলাম, এবার এই কেভটা দেখতে যাচ্ছি। ভেতরে কিরকম ব্লক ব্লক করা,
এখানে মোট উনিশটি গুহা রয়েছে, যার মধ্যে পনেরোটি এক সারিতে দক্ষিণ পূর্ব দিকে এবং তার পেছনে বাকি চারটে কেভ উত্তর পশ্চিম দিকে নির্মিত।
ভেতরগুলো ঠান্ডা। এই যে এইখানে এটা ছিল, দেখতে পাচ্ছ, পুরো ক্ষয়ে গেছে। তো এইটা বুদ্ধিস্ট কেভ, জুতো খুলে যেতে হবে, তাই আমরা জুতো খুলে নিলাম। এটা হচ্ছে পাশের কেভটা, এটা পুরো ক্ষয়ে শেষ হয়ে গেছে। আর এইদিকে এই কানহেরি কেভে যেমন ছিল কার্ভিং, এখানেও ওরকম কার্ভিং করা। আর এর স্তূপা, আর এই সাইডটাও আছে, এখানটা ওঠা যাবে। এই হচ্ছে শোয়ার বিছানা।
ঘরে খাইলে।
আর এখান থেকে মুম্বাই সিটির ভিউ। তো এখানে এই বুদ্ধিস্ট মনেস্ট্রির মতো এটা ওটা দেখলাম, দেখে এখানেও এরকম দুটো ছোট ছোট কেভের মতো আছে। এবার আগে এই জায়গাটা চেয়ারের মতো। তো এইটা আরেকটা যে ওপাশটাতেই আমরা দেখলাম, এই যে এইভাবে পিলারগুলো ধসে যায় বলে এরকম সিমেন্টের পিলার বানিয়ে এগুলোকে সাপোর্ট দেওয়া হয়েছে। চ ভেতরে চ। আর ক বছর থাকবে, আর বেশি দিন থাকবে না এসব, যেভাবে ক্ষইছে। শুধু কিছু কিছু জায়গায় কার্ভিংগুলো বোঝা যাচ্ছে, ভেতরগুলোয় এইখানটায় মেন বুদ্ধা স্ট্যাচুগুলো থাকতো। এর কার্ভিংগুলো তাও হালকা আছে। আর ওই যে ওখানে মেন আসতে দেখে এখানে গর্তটা ওটা, এখানে স্ট্যাচুটা ছিল, বসানো ছিল, যে ব্লকগুলো আটকানো ছিল, এখন আর নেই। এরকম লম্বায় ওখান থেকে পরপর পরপর পুরো পাহাড়টা এতটা অবধি এরকম। তবে এইখানটা যেটা হলো কানেরিতে দেওয়ালের স্কাল্পচারগুলো, ডিজাইনগুলো অনেক ভালো অবস্থায় আছে। কিছু কিছু জায়গায় ওখানেও ক্ষয়েছে, এখানেও আছে, কিন্তু অতটাও ভালো অবস্থায় নেই। তো এটা ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডের এটাই লাস্ট এদিকের। তারপর আবার এটা দিয়ে সোজা যেতে হবে ব্যাক সাইডে। এখানে টয়লেটেরও ব্যবস্থাও আছে। আর এখান থেকে পুরো এই মুম্বাই শহর, এদিকে সোজা সেই রাস্তার সাইডের কেভগুলো, রাস্তার একদম ধারেই এখানে তিনটে কেভ আছে। এইটা একটা, ভেতরগুলো কিন্তু ভালো ঠান্ডা, একদম আশেপাশে বাড়িঘর।
এটা দু নম্বর কেভ, এগুলো কেভ। এইখানটায় এই যে সব থাকার জায়গা, এদিক থেকে অ্যাকচুয়ালি এগুলো এখানটায় পিলার ছিল, এগুলো সব ভেঙে পড়ে গেছে। এর ভেতরে সব একই সব খুবলে নিয়ে চলে গেছে। তো এইটা দেখার পর এর পাশের এই কেভটা, এই যে সব স্তম্ভগুলো এখানেই ভেঙে পড়ে আছে। এই যে একটা স্তম্ভ ওখানটায় ইন্ট্যাক্ট আছে, আরেকটা স্তম্ভ এখানে সব ভেঙে পড়ে গেছে। ভেতরটার অবস্থা খুবই খারাপ। এখানে দুটো
বাচ্চাদের ছিল একটা বড়দের দুখানা ভেঙে গেছে। হতে পারে বাচ্চারাও, বাচ্চা মানুষরাও এখানে থাকতে পারে।
বাচ্চাদের বিছানা। চ কেভ দেখার পর এখান দিয়ে সিঁড়ি করা আছে, উপরে হলো ভিউ পয়েন্ট।
বসে বসে হাওয়া খেত সন্ধ্যাবেলার দিকে, আড্ডা হতো বই এখানে।
হ্যাঁ এই হ্যাঁ এটাই ভিউ পয়েন্ট, এখান থেকেই দেখা যাচ্ছে। আমরা এখন অ্যাকচুয়ালি গুহাগুলোর ওপরে, এই নিচেই ওই গুহাগুলো, এদিকের নিচে। হ্যাঁ এই যে ওপরটাতেও এখানে সব স্তম্ভর যে ছিল, এখানেও স্ট্রাকচার ছিল, এটা বোঝা যাচ্ছে। জায়গায় জায়গায় এরকম ভর্তি। তাই বলছে এখানেই হাওয়া খাওয়ার জন্য, আড্ডা মারার জন্য ওরা বসতো। চল এবার আমরা নিচে যাই।
তো আজকে আমাদের মুম্বাই ট্রিপের চতুর্থ দিন, যেটা শুরু হলো এখানকার মুম্বাই স্পেশাল বড়া পাও খেয়ে। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো elephanta caves, যার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি অটোতে করে। আর এই অটো করে আমরা পৌঁছে যাব এখন সাকিনাকা মেট্রো স্টেশন। এখানে কাছে পিঠে যাওয়ার জন্য সবচেয়ে সুবিধাজনক পরিবহন হলো অটো, কারণ এটা সহজেই অ্যাভেলেবেল ও সস্তাও।
কলকাতা মেট্রো তো আমরা অনেকবার চেপেছি, কিন্তু এই মুম্বাই মেট্রোর অভিজ্ঞতা আমাদের এই প্রথমবার।
তোকে তো অলমোস্ট নিয়ে পালিয়ে যাচ্ছিল লোকজন। মোটেও না কি? হ্যাঁ,
এই দাদার মেট্রো স্টেশনে এসে আমাদের একটা নতুন অভিজ্ঞতা হলো, সেটা হলো এই দাদার মেট্রো রেলওয়ে স্টেশনের নিচেই হলো দাদার রেলওয়ে স্টেশন। তো এই এলিফ্যান্টা যাওয়ার জন্য আমাদের সবার আগে পৌঁছতে হবে গেটওয়ে অফ ইন্ডিয়াতে। আর গেটওয়ে অফ ইন্ডিয়ার সবথেকে কাছের স্টেশন হলো সিএসটি, অর্থাৎ ছত্রপতি শিবাজি টার্মিনাস।
এটা এখন আমরা পৌঁছাচ্ছি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল। ট্রেন অলমোস্ট খালি, কারণ এটাই লাস্ট স্টেশন। জায়গাটা খুব সুন্দর। আর তার সাথে আবার এইটা, এটা হচ্ছে সিএসটি স্টেশন। আমরা এখন এই সিএসটি রেল স্টেশনের বাইরে এসেছি, এখান থেকে বাস ধরবো। কুকাই, সিএসটি স্টেশনটা কেমন লাগলো দেখতে বল?
হ্যাঁ, স্টেশন ভালো, স্টেশন ভালো, কিন্তু ট্রেনের যা ভিড়, তার ওপর গরম, কষ্টকর বিষয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কষ্ট করতে হবে না, বেরিয়ে এসেছি। এখানেও আরেকটা বিল্ডিং আছে, এই পুরোটাই। তো জাস্ট এই স্টেশন থেকে বেরিয়ে এই যে এখানে বাস স্ট্যান্ড, ছ টাকা করে টিকিট, এসি বাস, সোজা গেট অফ ইন্ডিয়া যাওয়া। ওই যে ওইখানে লাল বাসটা আছে, ওখানে আমাদের নামালো। এটা তাজ হোটেল। আর এই সামনে এলিফ্যান্টা যাওয়ার জন্য এখান থেকে ফেরি বুকিং করতে হয় দুশো ষাট টাকা করে ইচ। সাত বছরের নিচে বাচ্চাদের একশো সত্তর টাকা। যে এটা এন্ট্রি গেট, এখানে ব্যাগ চেক করে ঢুকে, আর সামনেই পুকাই।
Gateway of India.
এই গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে এই বোটগুলো প্রতি আধ ঘন্টা অন্তর এলিফ্যান্টার উদ্দেশ্যে যায়। এছাড়াও একটি ইকোনমি বোট রয়েছে, যেটার ভাড়া হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা পার পার্সন, কিন্তু সেগুলোর সংখ্যা কম হওয়াতে এই বোটগুলোই মানুষে জেনারেলি ইউজ করে।
চ চ চ চ চ চ ছেড়ে দিচ্ছে, চ। ওপাশে তো বসে বসে এখান দিয়ে বোট ছেড়ে দিল। আমরা উপরে এসে বসলাম। এখানের জন্য দশ টাকা করে এক্সট্রা দিতে হলো। গেট অফ ইন্ডিয়া ছেড়ে আমরা এখন এগোচ্ছি।
এই এক থেকে দেড় ঘন্টার ফেরি যাত্রায় চারিদিকের দৃশ্য কিন্তু বেশ মনোরম। ফেরিঘাট থেকে কিছুটা এগোতেই পিছনে গেটওয়ে অফ ইন্ডিয়া ও তাজ হোটেলের একটা সুন্দর ভিউ দেখা যায়। এর সাথেই অ্যারাবিয়ান সিয়ের একটা ভাস্ট ভিউ এবং আশেপাশে প্রচুর কার্গো শিপের দেখা মেলে।
এই gateway of India থেকে এলিফ্যান্টা আইল্যান্ডের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। আর একটা কথা যেটা মাথায় রাখতে হবে সেটা হলো প্রতি সোমবার কিন্তু এই elephanta caves বন্ধ থাকে। এখানে ঝাঁকে ঝাঁকে সিগাল পাখি দেখা যায়, যাদের তোমরা নিজের হাতে চিপস, বিস্কিট এসবও খাওয়াতে পারো। কিছুটা দূরে জহর আইল্যান্ডের একটা ভিউ দেখা যায়। সব মিলিয়ে এই এক দেড় ঘন্টার যাত্রা কখন যে ফুরিয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না।
সব দোকানপাট রয়েছে খাওয়া দাওয়া। আমরা সব কেনাকাটি করে নিয়েছি, খুচরো করে নিয়েছি সব। আগে ট্রেনের জন্য ওয়েট করে করে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না,
আমরা একাই চলে যাবো হেঁটে, কষ্ট করে দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ, তাই আমরা ট্রেন লাইন ধরে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি।
এলিফ্যান্টের ফেরিঘাট থেকে টয় ট্রেনের ভাড়া হলো মাত্র আঠেরো টাকা। তবে এক্ষেত্রে বলে রাখি, এখানে বেশিরভাগ জায়গায় অনলাইন পেমেন্টের সুবিধা নেই। তাছাড়া মোবাইল নেটওয়ার্কও খুব একটা ভালো নয় এখানে। টয় ট্রেন ছাড়াও এখানে রয়েছে ডুলির ব্যবস্থা। যাদের সিঁড়ি দিয়ে উঠতে প্রবলেম আছে তারা এই ডুলি ভাড়া করে পৌঁছে যেতে পারে elephanta caves অবধি।
কাঁধে করে নিয়ে যাচ্ছে সব, যারা হেঁটে যেতে পারবে না তাদের জন্য এই ব্যবস্থা কি? তো এখানে এরকম ব্যবস্থা আছে, যারা যেতে পারবে না হেঁটে। বাঁদরও
বারবার পাহারা দিচ্ছে।
যে আগেও অনেক ওটারে রাস্তা পুরো মার্কেটে ভরা, আর এরকম উপরে শেড দেওয়া, যার ফলে রোদ আসছে না ঠিকই, কিন্তু বাইরে হাওয়াটাও আসছে না। আর পুরো খাড়াই রাস্তা, আমি জানি না কতটা বোঝা যাচ্ছে, পুরো খাড়াই। চ চ, কেভের মেইন গেট তো উপরে, ওখানে কেভের এদিকে টিকিট করতে হবে। কত জায়গায় ticket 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 হয়ে গেছে। চ।
এলিফ্যান্টা কেভসের প্রবেশ মূল্য হলো জনপ্রতি চল্লিশ টাকা। এছাড়া এক্সট্রা পাঁচ টাকা নেওয়া হয় লোকাল ট্যাক্স হিসেবে। ষাট হাজার স্কোয়ার ফিট এলাকা জুড়ে বিস্তৃত এই এলিফ্যান্টা আইল্যান্ডের আসল নাম হলো ধারাপুরী এবং পর্তুগিজ দ্বারা আবিষ্কৃত হওয়ার পরে এর নাম দেওয়া হয় এলিফ্যান্টা, কারণ এখানে একটা বৃহৎ আকারের হাতির মূর্তি পাওয়া গিয়েছিল। এই এলিফ্যান্টা কেভসের এক নম্বর গুহায় প্রবেশ করার সাথে সাথেই তোমরা ডান দিকে দেখতে পাবে নটরাজের মূর্তি ও বাঁ দিকে ধ্যান মুদ্রায় শিব মূর্তি।
এর পাশাপাশি শিব পার্বতীর মূর্তি, শিবের অর্ধনারীশ্বর রূপ, অন্ধকারী রূপে শিব ও আরও বেশ কিছু রূপে শিব এখানে বিরাজমান এই স্থাপত্যগুলির মাধ্যমে। এটি হলো গঙ্গাধর শিবের মূর্তি। এখানে মা গঙ্গার উৎপত্তির কাহিনী তুলে ধরা হয়েছে। এই এক নম্বর গুহার কেন্দ্রস্থলে রয়েছে শিবের সদাশিব রূপে পঞ্চমুখী মূর্তি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি শিবের অর্ধনারীশ্বর রূপ। তার পাশাপাশি আরও দেবদেবীর রূপ এখানে আমরা দেখতে পাচ্ছি, যেমন ব্রহ্মা ও ইন্দ্র। এছাড়াও এখানে রয়েছে একটি গর্ভগৃহ, যার চারটি প্রবেশদ্বার রয়েছে এবং এই চারটি প্রবেশদ্বারের দুদিকে রয়েছে একটি করে দ্বারপাল। এই গর্ভগৃহের মধ্যে রয়েছে একটি বেশ বড় শিবলিঙ্গ। এর পাশেই রয়েছে আরও একটি শিব মন্দির, যার ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ, আর এর ঠিক দুপাশে রয়েছে লকুলিশা শিব ও নটরাজ শিবের মূর্তি। এই এক নম্বর গুহার পাশেই রয়েছে আরও একটি গুহা এবং এই দুটি গুহার মাঝখানে রয়েছে একটি বেশ বড় উঠোন। এই দ্বিতীয় গুহাটির মধ্যেও রয়েছে বেশ কিছু খোদাইকৃত স্থাপত্য।
এদিকে পোকায়ের বাঁদর, ওইদিকে ডগি, মাঝখানে পোকায় টেনশনে কি করবে।
কিসের টেনশন?
ঠিক আছে,
আমার ভাই বোনেরা আছে এখানে,
ইস, এরকম ভাই বোন বলিস না,
আত্মীয় স্বজন হই আমরা।
এক দেবো না তোর বন্ধু হবে। আবার আমরা চলেছি নেক্সট কেভের উদ্দেশ্যে, যেটা এইদিকে।
আর এর ঠিক পরেই আমরা দেখতে পারবো আটটি স্তম্ভ বিশিষ্ট একটি গুহা, যার কেন্দ্রে রয়েছে একটি গর্ভগৃহ। তবে কালের চক্রে ও পর্তুগিজ দ্বারা আক্রমণের ফলে আজ এটি বেশ অনেকটাই ক্ষতিগ্রস্ত। এমনকি এই গর্ভগৃহের মধ্যে থাকা শিবলিঙ্গের অর্ধেকটাই এখন আমরা দেখতে পাই।
এর পরের গুহাগুলিরও প্রায় একই অবস্থা। কালের চক্রে এখন এগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হতে চলেছে। অবশেষে আমরা এখন পৌঁছে গেছি এই এলিফ্যান্টা কেভসের শেষ গুহায়, যেটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর ভেতরে দেখার মতন শুধুমাত্র একটি শিবলিঙ্গই এখন আর রয়ে গেছে।
তো এখানে বাদরেরা এরকম হাত থেকে বোতল টেনে নিয়ে জল খেয়ে নিচ্ছে।
আমাকে না টেনে নিয়ে চলে যায়, ছোট মানুষ তো।
আচ্ছা, তোকে না টেনে নিয়ে চলে, এই অবস্থা এসে গেছে। তোরই তো সব জাত ভাই, টানবে কেন?
হ্যাঁ, আমার বংশের।
বংশ না জাত হয়েছে। বন্ধ বন্ধ বন্ধ
কেন এই বেলায় কেন বন্ধ?
বন্ধ বন্ধ। তো এই গেট দিয়ে সোজা গেলে সেই এলিফ্যান্টটা কেভ দেখলাম। এবার এটা দিকে দশ মিনিট ওপরে গেলে ক্যানন হিল। এই সাইডটা খাড়াই পাহাড়, আর এখনো আগে বোধহয় তিনশো মিটার খাবার জায়গা আছে, কিন্তু এখন সব খালি। আর এখন উঠতে হবে ওই ওপরে, ওই ওপরে, ওই ওপরে। এই যে এই যে ফোর্ট, ওখানেই আছে ক্যানন। ফাইনালি পৌঁছে গেছি ক্যাননের কাছে।
কে মারছে ওখান থেকে তো?
এই দিকটা উপরে কি আছে?
এই কিছু নেই।
দিকটা বোধহয় আরেকটা কিছু আছে। এই ক্যাননটা পুরো রোটেট করতে হবে এই প্ল্যাটফর্মটার উপরে।
প্রায় এক টন ওজন বিশিষ্ট এই কামানটি পর্তুগিজদের দ্বারা এই এলিফ্যান্টা আইল্যান্ড রক্ষার্থে ব্যবহার করা হতো। এই কামানটির মূল বিশেষত্ব এটাই ছিল যে এটিকে যান্ত্রিকভাবে যে কোনো দিকে ঘুরিয়ে চালনা করা যেত।
পুরো ক্যাননটা এই যে প্ল্যাটফর্মটার উপরে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে হবে। তো এবার আমরা চললাম ক্যাননের মেকানিজম দেখতে।
এই যে রোলার লাগানো, স্ট্রাকচার সব পড়ে আছে।
গোলা বারুদ
এইটা পুরোটা এই যে রোলার আছে, এটা পুরোটা রোটেট করতো। এইখানে রোলার, যেখানে আমার মনে হয় যাওয়াটা ঠিক হবে না।
ঠান্ডা
ঠিক আছে, এই রাস্তা ধরে এখানটায় এটা গেলে এটা হলো দু নম্বর ক্যানন। আমরা পৌঁছে গেছি দু নম্বর ক্যাননের কাছে, সেম একই। চল পুকাই, আজকের মতো কমপ্লিট, সাকসেস।
সাকসেস।
এই যে ক্যানন, আর তার নিচের এই পার্টটা একই ওটার মতো, কিন্তু এখানে আবার এক্সট্রা এইটা, এটা এদিকে কোথাও একটা বেরোচ্ছে। আর এইদিকে আচ্ছা এটা রোটেশনগুলো এখান থেকে কন্ট্রোল করা হতো। বাপরে ভয়ানক। এদিক দিয়ে এটা এটা বেরোচ্ছে এই দিক দিয়ে। বাবা, এটা দিয়ে বেরিয়ে আবার এটা দিয়ে যদি উঠি, আরে বাপরে কি অবস্থা। এখানে আমি আবার চলে এলাম ক্যাননের কাছে। পোকাই এইদিকে এইদিকে এইখানে চলে আয়। এইদিকে কত কার্গো শিপ ভর্তি।
এর ওপরটাতেও একটা আছে।
এটি হলো এই এলিফ্যান্টা আইল্যান্ডের টপ ভিউ পয়েন্টের মধ্যে একটি, যেখান থেকে পর্তুগিজরা আশেপাশের জাহাজের ওপর নজর রাখত।
এখানটাও কিছু একটা ছিল।
একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা প্রত্যেকটি ট্যুরিস্টের মাথায় রাখা উচিত, সেটা হলো যে এই এলিফ্যান্টা কেভ থেকে gateway of India যাওয়ার শেষ ফেরি হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা।
এদিক দিয়ে নেমে যাবো।
অতএব সাড়ে পাঁচটার আগে তোমরা অবশ্যই ফেরিঘাটে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে।
এবার শুধু ডাউন হিল, পাঁচটা বেজে যাচ্ছে। আচ্ছা দেখো লম্বা লম্বা গ্রে হাউন্ড এখানে ঘুরে বেড়াচ্ছে।
উতরে গেছে।
হ্যাঁ শুকড়ে গেছে ঠিক আছে, আগে একটা কালো গ্রে হাউন্ড দেখলাম। দেখে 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 সাকসেসফুলি।
তো এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর বেশ সুন্দর হাওয়া বইছে কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদারে। আর এই যে আমার পেছনে রেলওয়ে ট্র্যাকটা দেখা যাচ্ছে, দেখো।